যে তার স্ত্রীর সাথে অত্যন্ত কোমল ভাষায়, নরম ভাষায় কথা বলে। সুবহানাল্লাহি বিহামদিহি। ঈমানের পূর্ণতা হবে কখন? যদি আমি স্বামী আমার স্ত্রীর সাথে একটু সুন্দর ব্যবহার তাকে উপহার দেই, নরম ভাষায় যদি কথা বলি। আমার স্ত্রী হয়তো আমার সেবায় একটু ত্রুটি করে, কিন্তু আমার সন্তানদেরকে হয়তো তার এই দিকটা একটু সমস্যা আছে, কিন্তু ঘরটা কত পরিপাটি করে রাখে, আমানতদারিতা তার কত সুন্দর। হয়তো এই জায়গাটায় তার বুঝের একটু কমতি আছে, কিন্তু সে আমার হক আদায় করার ক্ষেত্রে অথবা আমার মা বাবার ক্ষেত্রে অথবা আমার অন্যদের ক্ষেত্রে তার দায়িত্বের তো কোনো কমতি নেই। একজন মানুষ তো পরিপূর্ণ হতে পারে না। আমি তার সবগুলো বিষয় আমি যদি ধরতে যাই তাহলে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হবেই হবে। আমরা স্বামীরা একেবারে অমুকের মা বলেই সবসময় ডাকতে হবে, মুরব্বীরা শিখাই দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। মাঝে মধ্যে কমপক্ষে একটু আদর করে তাকে ডাক। আমরা যে যত ব্যস্তই হই না কেন, যার যত দায়ী দায়িত্বই থাকুক না কেন, তারপরেও আমাকে আপনাকে প্রতিদিন হোক, না হলে সপ্তাহে কয়েকদিন হোক, না হলে মাসে কিছুদিন হোক, কিছু সময় বের করে স্ত্রীর সাথে একান্তে সময় কাটানো। এমনি খুব প্রয়োজনীয় কথা না, তারপরেও তার সাথে একটু গল্প করা। এগারো জন বান্ধবী থাকে না, মেয়েরা বান্ধবী একসাথে মিললে ভালো কথার থেকে মন্দ কথাই বেশি হয়, প্রয়োজনীয় কথা থেকে অপ্রয়োজনীয় কথাই বেশি হয়। এবং বর্তমান অনেক পরিবার নষ্ট হওয়ার পিছনে এই জাতীয় বান্ধবীর এই মূল দায়ী হয়ে থাকে।